একটা রিক্সাওয়ালার সংসারে অনেক সুখ থাকতে পারে, আবার মধ্যবিত্ত কোনো কর্মজীবী মানুষেরও সুখ থাকতে পারে, আবার অনেক উচ্চবিত্ত মানুষেরও সুখ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। সুখ জিনিসটা সম্পূর্ণ আপেক্ষিক, নিজের ম্যানেজমেন্ট পাওয়ার থেকে সুখ মানুষ আহরণ করে, যে আমি কতটা ম্যানেজ করতে পারি এবং কতটা সুখে থাকার প্রক্রিয়ার মধ্যে, প্রসেসের মধ্যে আমি নিজেকে ইনভলভ করতে পারি, সেটার উপরে সুখ সম্পূর্ণ নির্ভর করে। এখন একটা রিক্সাওয়ালা, আপনি ইদানিং দেখবেন অনেক রিক্সাওয়ালার অনেক জ্ঞান রাখে, অনেক জ্ঞানী তারা, এবং আমি এবং বুঝি যে তারা যেহেতু তাদের বাহির মানে তারা তো জ্ঞান রাখে, তার মানে তারা পারিবারিকভাবেও সুখী, তারা ফ্যামিলিটাকেও গুছায় তারা আগাইতে পারতেছে। এখন আহ সুখ নিয়ে আলাদা কিছু বলার নেই, সুখ একটা আপেক্ষিক জিনিস। তবে আমি সুখী, সুখী সেটা বলবো না, উচ্চবিত্ত যারা তাদের জীবনটা আরামদায়ক। আপনি যদি আমাকে প্রশ্নটা এভাবে করেন, সুখ এবং আরামের মধ্যে তফাৎ যদি জানতে চান, সুখ এবং আরাম কি? আরাম হচ্ছে কি, যেমন ধরেন আমরা যারা মধ্যবিত্ত, এদের আমার কাছে দেখা যায় যে যদি এখন আমার আমার আমি সুখটা ফিল করি, সুখ বা আরামটা ফিল করি যে আমার আমার কাছে যদি এখন একটা গাড়ি থাকতো, তাহলে আমি এইখান থেকে এখন মোটরসাইকেলে না গিয়ে, পাঠাওতে না গিয়ে আমি গাড়িতে চলে চলে যেতাম। গাড়িটা আমাকে কি কি দিত? কমফোর্ট দিত, মানে আরাম দিত, কমফোর্ট দিত। আমি রোদে পুড়ে আসছি মোটরসাইকেলে করে বা মেট্রোতে আসছি, আমি মেট্রোতে আসার পর আমি আবার বাইকে আসছি বা রিক্সা আসছি। তো এই যে আমার গাড়ি না থাকার ফলে হয়েছে কি, আমার আরামটা একটু ব্যাহত হয়েছে, রাইট? ওদের ওদের আবার চিন্তাটা কি, যে আমার যদি একটু একটা নর্মাল ফ্ল্যাটে, আমি কিন্তু ফ্ল্যাটে থাকি, আমি তো টিন শেডে থাকি না, ওদের চিন্তাটা হচ্ছে আমি যদি টিন শেড রেখে একটু ফ্ল্যাটে থাকতে পারতাম একটা ঘরে, তাহলে মনে হয় আমার একটু আরাম হইতো। একটা জিনিস আমি যেটা বলি যে টাকা মানুষকে সুখ দেয় না, টাকা মানুষকে কমফোর্ট দেয়, আরাম দেয়, স্বাচ্ছন্দ্য দেয়, চলাফেরার স্বাচ্ছন্দ্য, ঘুমানোর স্বাচ্ছন্দ্য। ঘুমানোর স্বাচ্ছন্দ্যটা কিরকম? এসির নিচে ঘুমাইতে পারবেন আপনি, প্রচুর কড়া রোদে যায় এসির মধ্যে ঢুকতে পারবেন, গাড়ি বাসার নিচে গাড়ি থাকবে, সেই গাড়িতে আপনি উঠে বেরোয় গেলেন, আপনাকে আরাম দিচ্ছে না? রাস্তায় যানজটে আপনি শুয়ে ঘুমাচ্ছেন গাড়ির মধ্যে, রোদ লাগতেছে না, বৃষ্টির মধ্যে আপনি ভিজতেছেন না, ওদের তো এই আরামটা নাই। ওরাও ওরাও হয়তো সুখী, আরামটা নাই। হ্যাঁ, যেমন আমি সুখী, আমার আরাম নাই।
উল্লেখ করবেন, রিকশাওয়ালা উল্লেখ।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালাদের হয়তো মানে রিক্সাওয়ালাদের ব্যাপারটা হয় ওরা ওরা আরামে নাই, ওরা সুখী, কেউ কেউ সুখী, কিন্তু ডেফিনেটলি সুখ এবং আরাম দুইটা দুইটার সাথে এরকম ভাবে জড়িত যে আপনি যখন আরাম না পাবেন, সুখ আপনার জীবনে থাকবে না। এটা একটা বড় সমস্যা। আপনি কতক্ষণ নিজেকে সান্ত্বনা দিয়া সুখী করবেন? আমার এটা নাই, ওটা নাই, আল্লাহ দেয় নাই, ঠিক আছে, ওকে আমি সুখী, এটা একটা সান্ত্বনা। কিন্তু যখন আপনার সবকিছু থাকবে, আপনি আরাম পাবেন, ওই আরামটা আপনাকে যেই সুখ দিবে, যেই মানসিক প্রশান্তি দিবে, সেটা কিন্তু নর্মাল অবস্থায় পাবেন না, বা রিক্সাওয়ালারা সেটা পায় না। প্রেম কখনো সুখ দি সুখ দিতে সুখ।